Hi guys, welcome back to my channel, to a new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, তবুও গরমের ভাব তো মানে কি বলবো, কি মারাত্মক গরম আজকে লাগছে। আর আজকের আকাশটা দেখো কি দারুণ লাগছে না, পুরো নীল আকাশ আর তার মধ্যে এরকম তুলোর মতো ভেসে আছে, কি দারুণ লাগছে না দেখতে, অসাধারণ। তো সকাল সকাল উঠে আগে তো বিছানাটা ঝাড়তে নিয়েছিলাম, আর লাটু দেখেছো কি বিরক্ত যে শুরু করে না, লাটু প্রচণ্ড বিরক্ত করে। তো এখন ওকে ব্যালকনিতে আটকেছি, নাহলে সীমাদি ঘর মুছতে পারে না। মানে ওর সাথে সীমাদির সাথে না একটা শত্রুতা রয়েছে, মানে সেই কি বলবো, ভেতরে ভেতরে যে নেভা শত্রু থাকে সেরকম ব্যাপার। যেই সীমাদি ঘর মুছতে যাবে আর ও সাথে সাথে খাটের তলায় ঢুকবে, মানে যাতে সীমাদিকে ডিস্টার্ব কিভাবে করা যায়। তো ওকে এখানে এখন আটকালাম, আর ওই যে ওইটাকে তো এখন আটকাতে পারিনি, ওটা ওখানেই রয়েছে। এই যে এইটাকে আটকেছি, এখন টুক করে বেরিয়ে যাবো আমি।
আমার চুমকু বাবা নি, আমার চুমকু বিন্নাও নি নি উনি বাবা নি, উনি বাবা নি, উনি সরে বিশ্ব ঝাড়তে দাও, বিশ্বটা ঝাড়তে দাও না, না তো বিশ্ব ঝাড়তে দেবা না তুমি। এরকম বিশ্ব বসে থাকলে আমি বিশ্ব কাজ করবো কি করে, কাজ করবো কি করে? বা show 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 show, যাও যাও না, যাও যাও না, যাও। উনি জমা জমা বসে থাকলে আমি কি করে বিশ্ব ঝাড়বো, সকালবেলা কি করে কাজকর্ম করবো? যাও না, যাও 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 যাও, শোন না, শোন না, শোন না, আরে শোন না লাটু, যা। আরে দেখছো কিরকম জোনো কাজ করতে দিচ্ছিস, শোন, যা যা না, যাবি।
দেখো কেমন সময়টা আমার নষ্ট করছে, বিছনায় বিছনা ঝাড়তে দিচ্ছে না, বিছনা বোঝাতে দিচ্ছে না, কেমন বদ তাহলে বলো। ওকে কি করা উচিত তাহলে তোমরা কমেন্ট সেকশনে জানাও যে ওকে কি করবো আমি। ওকে
এরকম করে মারবো না এরকম করে কান মুলে দেবো, এই যে কানগুলো মুলে দেবো না কি করবো?
এই যা লাড্ডু যা, সময় নষ্ট করিস না, যা। নাম নাম নাম।
আরে মহা মুশকিল তো, না না না,
খালি দুষ্টুমি, খালি ও লাটু নাম নাম নামতে বলেছি লাটু, লাটু নাম, বিছানা ঝাড়তে দে, নাম, নালে জানলায় যা। এই লাটু জানলায় যা, যা জন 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 জানলায় যা, নাল নাম, যা নাম, যা সোফায় যা। ঠিক আছে। দেখি আজকে আমাদের মাছের দাদা কি মাছ নিয়ে এসেছে, চলো দেখি কি মাছ। কাচকি? ও মাছ নেওয়া হয়ে গেছে, তাই আর ফালতু বাইরে গিয়ে লাভ নেই। কিছুক্ষণের মধ্যে এমন একটা ঘটনা ঘটলো যেটা আমি ক্যামেরায় বন্দি করতে পারলাম না। মানে ওই পাশের গেটটা খোলা ছিল আর লাটু একবারে হাত দিয়ে টেনে হুড়মুড়িয়ে বেরিয়ে গেছে, ভাগ্যিস নিয়েও বেরোতে পারিনি। সেই আমি লাফিয়ে দৌড়িয়ে গিয়ে সব কটাকে নিয়ে এসে ঘরে আটকালাম। আর তার মধ্যে পড়ে গেছে চা, মানে সকালবেলা চা খেতে গিয়ে এই বিপদ, কি যে মাথাটা গরম হয়ে যায়, মানে কি বলবো। তো এদিকে আজকে ওটস বাদ দিয়ে আজকে হচ্ছে রুটি আর আলু ভাজা। তো রুটি আলু ভাজা দিয়ে হবে রুটি। আর এদিকে বার করা হয়েছে সব মাছ। এই যে পাবদা মাছ খেতে খেতে মুখ পুরো পচে গেছে, তবুও মাছগুলোর যাই হোক একটা গতি। না আজকে মানে পাবদা মাছ হবে না, আজকে হবে শোল মাছ। আর একটু আগে রাখা হয়েছে এই যে কাচকি মাছ, এই কাচকি মাছগুলো হবে। কেন এটা ফ্রিজে না রাখলে মাছি হচ্ছে, মাছিতে ভ্যান ভ্যান করছে। কাটবো কুড়িয়ে নিয়ে এসছে ফুল কোড়ানো বাদ দিয়ে, ফুলও কোড়াচ্ছে এখন আবার আমও কুড়াতে গেছে। কি পরিস্থিতি! এবার লোকজনের কাছে ঘাড়ে গর্দানে যদি কয়েক ঘা খায় তারপরে যদি ঠিক হয়। আবার মুখস্থ করছে, লোকে যদি ধরে কি বলবে। তাহলে নাতিপুতিকে বাদ দিলে কেন? নাতিপুতি নিয়ে চলে যাও, নিয়ে আসো। এই যে হিমসাগর। মানে ব্যাপারটা হচ্ছে আমাদের এই সামনেটায় যেই জায়গাটা, ওই জায়গার যে মানে ওই জায়গাটা অ্যাকচুয়ালি যার সে তো আসে না, আর সেই জায়গাটার মধ্যে রয়েছে হচ্ছে কাঁঠাল গাছ, বেল গাছ, সাথে একটা আম গাছও রয়েছে। তো এবছরে ওই গাছে আম প্রচুর হয়েছে, আর আমগুলো টুকটাক করে পড়ে। হিমসাগর আম কারি বা লোভ সামলা মানে লোভ সামলে রাখাটা তো ভীষণই চাপের। ওই যে শিপরাও চলে গেছে আম কুড়াতে। এবার ওই পাশের বাড়ির থেকে যদি ঢিল ছোড়ে এদেরকে, ওই যে আম নিয়ে আসলো, এই নিয়ে চার রাউন্ড হলো। ওই যে ওই ওই হচ্ছে আম গাছটা, এই যে এই জায়গাটা, এই জায়গাটায় ওই আম গাছ। এবার এই পুরো জায়গাটাতেই লোকজন নোংরা ফেলে একদম ভরিয়ে রেখেছে, আর এই নোংরার গন্ধ আমাদের সহ্য করতে হয়। তাই আমটা কে খাবে? আমরাই তো খাবো বলো।
তো এদিকে ভাবলাম একটু স্নান করে আসি আগে, মানে একটু নয় স্নানটা করে আসি। কিন্তু স্নান করতে যাওয়ার আগে ভাবলাম আজকে একটু চাটা না, সকালবেলা সত্যি কথা বলতে চা খেতে বসে যে কী বিরক্তি শুরু হয়, শান্তি করে চাটা খাওয়া হয় না। তাই নিরিবিলি নির্জনে এক কাপ চা করে নিয়ে এখন সবুজ বাইরের প্রকৃতি দেখতে দেখতে একটু চাটা খাই, খেয়ে তারপর যাবো স্নানে। তো এদিকে স্নান টান করে ঠাকুর ঘরটা মুছে নিলাম, নিয়ে এক জায়গায় বেরোবো বলে তাড়াতাড়ি করে এই যে টিফিন নিয়ে বসে গেছি, রুটি, পেঁয়াজ আর আলু ভাজা।
এটা নামিয়ে যাবে বাবা?
কি মা? হ্যাঁ।
এগুলো নামিয়ে যাবে? ঠিক আছে। কি গো, তো এত লেট?
বারবার বললাম সকালে হয় না, বিকালে চল।
বিকেলে তো আরোই হবে না।
বিকালে হতো, পড়ার থেকে আসার সময় ঠিক হতো। তো এদিকে আসলাম হচ্ছে, গেছিলাম রানাঘাটে, রানাঘাট থেকে আসলাম জাস্ট একটু আগে। মানে আমাদের বৃষ্টিটা ধরতে পারিনি, যেই এসে বাড়ির সামনে নেমেছি ঝিরঝির করে বৃষ্টি শুরু হলো। এই যদি রাস্তায় থাকতাম তাহলে মুষলধারে বৃষ্টি হতো আর ভিজে যেতাম। আর যেহেতু বাড়ি চলে এসেছি তাই বৃষ্টিটা টিপ টিপ করে হয়ে এখন বন্ধ হয়ে গেল। তবুও খবরে তো দেখাচ্ছে মারাত্মক বৃষ্টি আসবে। তো যাই হোক, এখন সুব্রত গেছে স্নানে, মাম্মাম স্নানে স্নান হয়ে গেছে, ওরা খাচ্ছে। সুব্রত বেরোলে আমি একসাথে খাবারটা বাড়বো। এখন লাটুর ঘুমানোর টাইম, দুপুর এখন বাজে, দুপুর না বিকেল, বিকেল চারটে। আমার লাটু এখন ঘুমাচ্ছে, দেখো এই যে মেয়ের সাথে ঘুমাচ্ছে আমার লাটু, কত সুইট একটা ছোট্ট বাচ্চা, এই যে ঘুমাচ্ছে দেখো। তো এদিকে সেই দুপুরে তোমাদের সাথে কথা হয়েছে লাঞ্চের আগে, আর তারপরে যে তোমাদের দেখাবো আজকে কি মানে মেনুতে ছিল সেগুলো তো আর দেখানো হয়ে ওঠেনি, কারণ ওই খাওয়ার টাইমটায় না বড্ড বেশি হুড়োপাড়িতে থাকা হয়। এ বলে ওই ওই ওইটা দাও, সে বলে সেইটা দাও, এইসব করতে করতেই মানে ক্যামেরা অন করে কেউ যে মানে শ্যুটটা করবে, মানে কেউ যে ক্যামেরাবন্দি করবে, ক্যাপচার করবে, সেটার হয়ে ওঠে না। তো তার জন্য তোমাদেরকে আর দেখানো সম্ভব হয়নি। তো যাই হোক, এখন বাজে সাড়ে ছটা, তো রেডি রেডি হবো একটু পরে। মামাম তো চলে গেছে পড়তে। তো দুপুরে গিয়েছিলাম, মাম্মাম একটা জিনিস চেয়েছে, একটা গিফট চেয়েছে, তো তার জন্যে আর কি নতুন ক্লাসে উঠলো, তো তার জন্য একটা গিফট চেয়েছে। তো যদিও সেই গিফটটা দরকার, ওরও দরকার, আমারও দরকার, তো সেটার জন্যে গিয়েছিলাম, দেখেও এসেছি, পছন্দ মোটামুটি হয়েছে। এবার দেখা যাক, পুরোপুরি যে ওর পছন্দ হয়েছে তা নয়, দু একদিনের মধ্যে সেটা কিনে দেওয়ার জন্য আবার যেতে হবে ফাইনাল, মানে সেটা একদম ডিসাইড করেই যাবে যে হ্যাঁ এটাই কিনবে। আজকে তো দু চারটে দেখেই এসেছি, তো যখন কিনবো তখন তোমাদের সাথে শেয়ার করবো যে কী কিনলাম। তো এখন বসিয়ে দিয়েছি এই যে এদিকে চা, সুব্রত চলে গেছে দোকানে, আমিও চটপট করে চাটা খেয়ে রেডি হব। আজকে দোকানে হচ্ছে একটু চাপটা বেশি, কারণ এমনিতেই তো বিকালের দিকে এখন মানে ভালোই চাপ থাকে, ষষ্ঠীর বাজার বলে কথা। আর দু নম্বর হচ্ছে আজকে যেসব মালপত্রগুলো আসলো দেখলে তো প্রচুর মালপত্র এসছে, সেগুলো সব ট্যাক্স বাগেরা সমস্ত কিছু রেডি করতে হবে সেগুলো লাগিয়ে, তো তার জন্য তাড়াতাড়ি করে যেতে হবে। আর নতুন মালপত্র আসলে না একটা আনন্দই আলাদা থাকে যে দেখবো কি এলো না এলো এইসব আর কি। তো এদিকে রাত্রের খাবার দাবার মোটামুটি যে যা যা রয়েছে সেগুলো সব তো গরম করতে হবে। আর দু নম্বর আজকে মাম্মাম ঠাম্মুকে বলে রেখেছে এই যে সেদ্ধ ভাত খাবে, এটা হচ্ছে গোবিন্দভোগ চালের আর আলু দিয়ে সেদ্ধ ভাত ঘি দিয়ে খাবে, এটা বলে রেখেছে, তো তার জন্য এটা বানানো হয়েছে। আমাদের রয়েছে হচ্ছে এমনি ভাত টাত তো আমাদের রয়েছে, তার মধ্যে কালকের পোলাও রয়েছে। ওই পোলাওটা ভাবছি খাবো কি খাবো না, কারণ ওই পোলাওটা কেউ খেলো না আমি ছাড়া, কি বলবে এদেরকে। তো আজকে যেহেতু চিকেনটা রয়েছে অল্প এবেলাটাও, তা ভাবছি একটু পোলাওটা গরম করি, একটু খাই। এই যে আজকের গলা ভাত যে বলেছে, ওই গলা ভাত কেমন লাগছে খেতে? ভালো?
খুব ভালো।
কোথা থেকে আইটেমগুলো শিখিস? ফোন থেকে মনে হয় দেখেছে, মন থেকে?
না না, মোটেও না।
তাহলে হুম ভাটের কথা, পুরো পুরো ফালতু কথা এটা।
মনে ইচ্ছা হয়েছে, মনে ইচ্ছা হয়েছে খেয়েছি।
খিচুড়ি হয়ে গেল, গলা ভাতও হয়ে গেল।
খিচুড়ি আবার একদিন হবে এই চালেরই।
না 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 ভাট। আর এই যে আজকে ঠাম্মুও খাচ্ছে গলা ভাত।
তাকাও।
হুম।
আমি জানি এইভাবে বুদ্ধি।
তো এদিকে কাজকর্ম তো সব কমপ্লিট, আর এখন বসে বসে আমরা সবাই গোপাল ভাঁড় দেখছিলাম। আর গোপাল ভাঁড় দেখতে না এত বেশি ভালো লাগে যে খাওয়ার টাইমগুলোতে বিশেষ করে গোপাল ভাঁড়টা দেখতেই হয়, নাহলে যেন পেটের ভাত মানে হজমই হয় না, এত বেশি ভালো লাগে। তো যাই হোক, এই জাস্ট শেষ হলো, মানে খাওয়া শেষ হয়ে গেছে, বাট গল্পটা যেহেতু শেষ হয়নি তাই মিডিলে কাজ টাজ করতে করতে আবার কানে শুনছিলাম, এখন জাস্ট শেষ হয়েছে। এখন যাবো, মাম্মাম ঘরে চলে গেছে পড়তে, তোর কাছে একটু বসবো। তো যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েটোমেটের সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.